বাংলাদেশে একজনই বক্তা বজলুর রশিদ, হাসতে হাসতে এমন কথা বলবে যে অন্য বক্তারা গলা ফাটাও সে কথা বলতে পারবে না। বলে কোন কথা ঠিক না? এই বছর টাঙ্গাইলে মাহফিল করতে গিয়ে মেয়েরা হইচই করতেছিল, তা আমি বলি, জবান বন্ধ করেন, মেয়েদের কথা পর পুরুষের জন্য শোনা জায়েজ নাই। এমনকি মেয়েরা কোরআন শরীফ ধরে বললে পরপুরুষ শুনলে তাও মেয়েদের পাপ হবে। হইচই কেন করতে, জবান বন্ধ করেন। একটু রাগ করে গেছে। ইতিমধ্যে এক মেয়ে একটা স্লিপ দিল, আমি স্লিপে দেখলাম মেয়েটা বলতে যে, হুজুর মেয়েদের কথা পরপুরুষ শুনলে যদি পাপ হয় তাহলে প্রধানমন্ত্রীর ভাষণ শোনা কি? মেয়েদের কথা জোরে বললেই যদি পরপুরুষ শুনলে পাপ হয় তাহলে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী যখন ভাষণ দেয় সে ভাষণ শোনা কি? কারণ প্রধানমন্ত্রী আমাদের নারী না পুরুষ?